নমস্কার বন্ধুরা, Farmer machinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে আপনাদের সামনে একটি নতুন আপডেট নিয়ে আলোচনা করব। সেটি হলো সরকারি সাবসিডিতে মেশিনারি পেতে গেলে যে অনলাইন আবেদন করতে হয় তার তারিখ ইতিপূর্বেই সরকার ঘোষণা করেছিল, সেটি ছিল 14/8/2024। বন্ধুরা, সেই তারিখে অনলাইন আবেদন হচ্ছে না, সেই তারিখটির পরিবর্তন করা হয়েছে। সেই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং সমস্ত রকমের মেশিনারি বিষয়ে যে 2024-25 বর্ষের যে কারেন্ট লিস্ট বেরিয়েছে, কোন মেশিনের কত পার্সেন্টেজ সাবসিডি এবং কতটা সাবসিডি, সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি ডিটেলসে আলোচনা করব। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কারণ আমি আপনাদেরকে কৃষি সাবসিডি বিষয়ে যত রকমের ইনফরমেশন সমস্ত কিছুই আপনাদেরকে দেব। আপনাদের যদি কোনো রকমের সমস্যা হয় তো অবশ্যই নির্দ্বিধায় আমার চ্যানেলে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে যথাযথ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, 14 তারিখের পরে সরকারিভাবে অনলাইন করার যে নতুন ডেট সেটি হলো 20/8/2024 সকাল 10টা থেকে 9/9/2024 বিকেল 5টা পর্যন্ত লাস্ট টাইম। এই হলো পরবর্তী অনলাইন হওয়ার নতুন ডেট। অবশ্যই আপনারা এই তারিখের জন্য প্রস্তুতি নেবেন। তো এখন আমি আপনাদের সামনে আলোচনা করব কোন মেশিনের কত টাকা সাবসিডি এবং কত টাকা পাবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন অ্যানেক্সার 2, এখানে পরিষ্কার লেখা রয়েছে list of farm machinery equipment with specification admissible subsidy under FSSM during 2024-25। অর্থাৎ 2024-25 বর্ষে FSSM স্কিমে যে সমস্ত সাবসিডি মেশিনারি রয়েছে তাদের ম্যাক্সিমাম সাবসিডি এবং ইন্ডিকেটিভ কস্টের উপর 50% সাবসিডি, এই সমস্ত বিষয়ে এখানে দেওয়া রয়েছে। তো এখানে সিরিয়াল নাম্বার এবং নেম অফ মেশিনারি ইকুইপমেন্ট, এখানে মেশিনারি নাম দেওয়া রয়েছে এবং ক্যাটেগরি ওয়াইজ স্পেসিফিকেশান, ক্যাপাসিটি এবং কোন মেশিনে কত ক্যাপাসিটি, কত এইচপি সেটা দেওয়া রয়েছে। এবং এই লাইনে ম্যাক্সিমাম সাবসিডি এবং ইন্ডিকেটিভ কস্টের উপর যে পার্সেন্টেজ সেটা দেওয়া রয়েছে। তো আমরা এক এক করে দেখব। প্রথমে এক নম্বরে রয়েছে একের এ পাওয়ার টিলার। পাওয়ার টিলারে সর্বাধিক 1,20,000 টাকা পর্যন্ত সাবসিডি পাবেন। হ্যাঁ, সঠিক শুনেছেন, 1,20,000 টাকা পর্যন্ত সাবসিডি পাবেন এবং 50% অফ ইন্ডিকেটিভ কস্ট, যা দাম রয়েছে তার উপর 50% সাবসিডি পাবেন। অর্থাৎ যদি কোনো মেশিনের দাম 2 লাখ টাকা হয়, সেখানে কিন্তু আপনারা 1 লক্ষ টাকা পার সাবসিডি পাবেন। যা দাম হবে তার উপর 50% সাবসিডি। এবছর অনেকটাই বেশি। গত বছর পাওয়ার টিলারের উপর মাত্র 85,000 টাকা সাবসিডি দিয়েছিল সর্বাধিক, এবছর অনেক টাকাই বেশি দিচ্ছে। B number power tiller. Power tiller দুটো ক্যাপাসিটি রয়েছে, একটি 8 বিএইচপি, আরেকটা 11 BHP। 8 BHP and up to 11 BHP পর্যন্ত এখানে সর্বাধিক 1 লক্ষ টাকার সাবসিডি দেওয়া হবে এবং 50% অফ the indicative price, যা দাম রয়েছে তার উপর 50% সাবসিডি। এরপর 2 নম্বরে সেলফ প্রপেলেড ক্রপ রিপার, অর্থাৎ ধান কাটা মেশিন। ধান কাটা মেশিন 6 এইচপিতে আপনারা সর্বাধিক 75,000 টাকা সাবসিডি পাবেন এবং 50% অফ ইন্ডিকেটিভ কস্টের উপর। এরপর power weeder engine operator 2 HP, এখানে আপ টু 2 এইচপি 25,000 টাকা পর্যন্ত সাবসিডি পাবেন 50% ইন্ডিকেটিভ কস্টের উপর। পাওয়ার উইডার 2.1 থেকে 5 এইচপি পর্যন্ত যে মিনি পাওয়ার টিলার রয়েছে সেখানে আপনারা সর্বাধিক 35,000 টাকা এবং 50% পর্যন্ত সাবসিডি পাবেন। এখানে পাওয়ার উইডারের প্রত্যেকটা মডেলেরই দাম দেওয়া রয়েছে এবং সাবসিডি কত পাবেন সেটা দেওয়া রয়েছে। সব কিছু বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি একটু সংক্ষেপে বলছি। এখানে যেরকম পাম্প সেট, ইলেকট্রিক পাম্প সেটে আপনারা 1.5 থেকে 3 এইচপি ইলেকট্রিক পাম্প সেটে আপনারা 5,000 টাকা পর্যন্ত সাবসিডি এবং 50% সাবসিডি পাবেন। যা দাম রয়েছে তার উপর 50% সাবসিডি পাবেন।
এখানে পাম্প সেট 3 HP থেকে 5 HP electric যেটা রয়েছে সেখানে আপনারা সর্বাধিক 10,000 টাকা সাবসিডি পাবেন এবং 50% ইন্ডিকেটিভ কস্টের উপর। ডিজেল পাম্প সেটে আপনারা 1.5 থেকে 5 HPতে 9,500 টাকা সাবসিডি পাবেন, যা দাম রয়েছে তার উপর 50%। পেট্রোল পাম্প সেটে আপনারা 1.5 থেকে 5 HPতে 9,500 টাকা সাবসিডি পাবেন এবং 50% ইন্ডিকেটিভ কস্টের উপর। সোলার পাম্প সেট, বন্ধুরা আপনারা সোলার পাম্প সেট যদি নিতে চান সেখানে আপনারা সর্বাধিক 1,20,000 টাকা সাবসিডি পাবেন এবং 60% ইন্ডিকেটিভ কস্ট প্রাইজের উপর। এখানে সোলার পাম্প সেটের অনেকগুলো নাম দেওয়া রয়েছে, সব আমি পড়ে শোনাচ্ছি না, আপনারা একটু দয়া করে দেখে নেবেন। মাল্টিক্রপ থ্রেসার, যেটা মাল্টিক্রপ থ্রেসার সেটি আপনারা সর্বাধিক 1 লক্ষ টাকা সাবসিডি পাবেন এবং 50% ইন্ডিকেটিভ কস্টের উপর। এখানে সব পড়ে শোনানো সম্ভব নয়, আপনারা একটু দেখে নেবেন। এখানে রোটাভেটার, অর্থাৎ আপনারা যদি কেউ রটার নিতে চান ট্রাক্টরের তাহলে সেটি নিতে পারবেন, 63,000 টাকা পর্যন্ত সাবসিডি পাবেন এবং ইন্ডিকেটিভ কস্টের উপর 50%। পাওয়ার অপারেটর ইলেকট্রিক স্প্রেয়ার, যেটা ইলেকট্রিক স্প্রেয়ার আছে পাওয়ারফুল ফুয়েল ক্যাপাসিটি, সেটিতে আপনারা 5,000 টাকা এবং সর্বাধিক 5,000 এবং 50% সাবসিডি পাবেন। এখানে মিনি অয়েল মিল রয়েছে, অয়েল মিল পাবেন সর্বাধিক 3 লক্ষ টাকা পর্যন্ত সাবসিডি পাবেন। পালভিরাইজারে আপনারা সর্বাধিক 20,000 টাকা সাবসিডি পাবেন। এটি হলো চাল গুঁড়া করা মেশিন, পালভিরাইজার, 20,000 টাকা সাবসিডি পাবেন। ড্রোন, আমাকে এর আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলেন যে ড্রোন কত টাকা সাবসিডি পাওয়া যাবে। ড্রোনে আপনারা 3 লক্ষ টাকা পর্যন্ত সাবসিডি পাবেন, সর্বাধিক 3 লক্ষ টাকা সাবসিডি পাবেন ড্রোনে এবং 50% ইন্ডিকেটিভ কস্টের উপর।
এখানে আরেকটি বিষয় রয়েছে সাপ কাটার, যেটি খড় কাটা মেশিন, কাটিং মেশিন, সেটি আপনারা সর্বাধিক 28,000 টাকা পর্যন্ত সাবসিডি পাবেন। আপনাদের কারো যদি খামার থাকে, গরুকে খড় কেটে কেটে খাওয়াতে হয়, তাহলে তারা এই মেশিনটি জন্য আবেদন করতে পারেন। এখানে আপনারা 50% সাবসিডি পাবেন এবং সর্বাধিক 28,000 টাকা সাবসিডি পাবেন। এখানে 21 নম্বরে সিড প্রসেসিং মেশিন রয়েছে, 22 নম্বরে সিড প্রসেসিং মেশিন এবং কত টাকা এটা কত টাকা সাবসিডি পাবেন এখানে দেওয়া রয়েছে। আপনারা একটু দয়া করে পড়ে নেবেন। আমি কমন জিনিসগুলো নিয়ে একটু বলছি। সাধারণত যে সমস্ত কমন জিনিসগুলো আমাদের কৃষক বন্ধুদের প্রয়োজন হয় সেই সমস্ত বিষয় নিয়ে আমি একটু আলোকপাত করছি। তাছাড়া আপনারা একটু পড়ে নেবেন কষ্ট করে, যারা পড়তে পারেন। এখানে লাস্ট 34, 39, সরি 39, 39 নম্বর ক্রপ রিপেয়ার কাম বাইন্ডার, অর্থাৎ ধান কাটা মেশিন এবং বাধাই করা মেশিন একসাথেই, একটা মেশিনে দুটো কাজ করবে, ধান কাটা এবং বাধাই করা। এখানে 3 or 4 wheeler, 3 চাকা অথবা 4 চাকা পর্যন্ত পাবেন। এখানে সর্বাধিক আপনারা 1,75,000 টাকা সাবসিডি পাবেন এবং 50% ইন্ডিকেটিভ কস্টের উপর। এখানে লাস্ট রয়েছে 40 নম্বর ব্রাশ কাটার, 3 HP above পাবেন, যেখানে আপনারা সর্বাধিক 15,000 টাকা সাবসিডি এবং 50% ইন্ডিকেটিভ কস্টের উপর। তো বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যদি কোনো সমস্যা হয় আপনারা নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। নমস্কার।